আপনারা গাজায় ইসরায়েলি বাহিনী নৃশংস গণহত্যা ও ইসরায়েলি বিমানী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ সন রোজ সোমবার আয়োজন করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাকেরগঞ্জ উপজেলা শাখা। মিছিলের নেতৃত্ব রয়েছেন বাকেরগঞ্জ ছয় আসনের মাননীয় জামাত মনোনীত মাননীয় সংসদ সদস্য প্রার্থী জনাব মাওলানা অধ্যাপক মাহমুদ নবী সাহেব, পাশে রয়েছেন উপজেলা আমির জননেতা অধ্যাপক ফিরোজ আলম সাহেব এবং
মিছিলে ই নাই, মানে না সবসময় জোরালে বিকালে দুবার বার করছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। তুমি কে আমি কে?
সব আওয়ামী লীগের লোক গণ অধিকারে চর দিয়ে হালাইলেন সাইকেলে ওই দিয়েছি।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। Free free Palestine, free free Gaza. জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই,
টানো টানো টানো।
যুদ্ধের হাতিয়ার, যুদ্ধের হাতিয়ার, বিশ্ব মুসলিমের হাতিয়ার, বিশ্ব মুজাহিদের হাতিয়ার। লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে, মুসলমানের লেগেছে, রক্তে আগুন লেগেছে। নারে তাকবীর। ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, বাংলাদেশে রাখবো না ইসরায়েলের আস্তানা, ইসরায়েলের আস্তানা বাংলাদেশে রাখবো না।
হ্যাঁ,
দুনিয়ার মুসলিম
স্ট্যান্ড ছাড়া ছবি হয় না।
এক হও, এক হও, নারে তাকবীর।
টানো টানো টানো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী।
এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Mostafiz Barishal Tv YouTube channel এবং পেজের পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাকেরগঞ্জ উপজেলা আয়োজিত গাজায় ইসরায়েলি বাহিনী নৃশংস হত্যা ও প্রযুক্তি বিমান হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই। শিশুরা শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। নারীরা শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। আপনাদের কন্যা শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে, মুসলমানের লেগেছে, রক্তে আগুন লেগেছে, সারা বিশ্বে জেগেছে, রক্তে আগুন লেগেছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হালকা
আমার ভাই শহীদ কেন?
হালকা যান ভাই,
জাতিসংঘ জবাব চাই, জাতিসংঘ জবাব চাই।
একটু হালকা যান,
আমার ভাই শহীদ কেন? তুমি কে, আমি কে? ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
একটু হালকা যান।
তুমি কে, আমি কে? ফ্রি ফ্রি ফিলিস্তিন, free free Gaza, free free Gaza, free free Palestine.
যান যান
জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। বিশ্ব নবী শিখিয়ে গেছে, জিহাদ করে বাঁচতে চাই।
যান যান যান
বদর যুদ্ধের হাতিয়ার আরেকবার। বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, রক্ত ঝরা বিপ্লব, ইসলামী বিপ্লব, মুসলমানের বিপ্লব, ইসলামী বিপ্লব, সারা বিশ্ব বিপ্লব, ইসলামী বিপ্লব, ফিলিস্তিনের পক্ষে বিপ্লব, ইসলামী বিপ্লব।
যান যান যান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। তুমি কে, আমি কে? দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো।
দাঁড়ান, আমরা টাকা দিয়ে লই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তুমি কে, আমি কে? বিপ্লব, বিপ্লব।
তাদের আছে।